আর তো সহ্য করা গেল না রে।
His name is John C.
Double double Pampers পিনাও, double double tissue দা মুছবে। তোমার বেটাকে ভালো করে কয়ে দিবে ওই যাতে আমার কোলে এসে আর হাগা মুতা না করে।
इतना चुभने लगा हूं सबको।
আমি কি জানতুম যে বিয়ে করলে এত খরচাপাতি বেড়ে যাবে।
তুমি ছোট ছেড়া, তুমি কিছু জানো না, তুমি দুধ খাও, তুমি লুলু লুলু। হ্যাঁ, এটা জুস না পানি কোনোটাই লয় যে।
এটা জুস এন্ড এক্সট্রা পানি মিক্স।
ওরে কিপটা রে, জুসে কান চুষি করলা করলা ভাত।
ধরো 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 ধর।
শুনো, কলগেট শেষ হয়ে গেছে, একটা কলগেট গেলা এনে দাও।
কই কলগেট শেষ হয়েছে? এখনো 3-4 দিন যাবে, দেখবা তুমি।
3-4 দিন যাবে না, দেখাও। বাইগান। 3-4 দিন যাবে না?
3-4 দিন না হলো আজকের দিনটা তো হলো। ধরো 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 ধর।
তোমার কান চুষি দেখে না, তোমার সাথে সংসারই করার ইচ্ছা করে না।
হ্যাঁ, ये क्या हो गया? আর কিছু আছে তোমার? না এটি কি প্যাক করে দিয়ে দিব?
আর তো সহ্য করা গেল না রে।
His name is John C.
এত যদি কান চুষি করে তো বিয়ে করেছিল কেন?
আমি কি জানতুম যে বিয়ে করলে এত খরচাপাতি বেড়ে যাবে।
তুমি ছোট ছেড়া, তুমি কিছু জানো না, তুমি দুধ খাও, তুমি লুলু লুলু। হাট যাও, সব বেশি বেশি সবজি নিয়ে আসবা।
ছাড়বে তাহলে তো যাবো। এই ধরো হাট, সব বেশি বেশি নিয়ে এসছি।
একলাই তোমার বেশি বেশি সবজি।
আমি বাপ জন্মেছি এতটিক বাজার করনু, আর দেখো আমরা তো দুটা মানুষ, এটিকে পেট ভরে যাবে।
হাই আল্লাহ, আমি কার পাল্লায় পড়েছি? এই কিপটা তোমাকে না খিলিয়ে মেরে ফেলে দিবে।
কিছু বললে?
না, ঘরে চা রাখা আছে গিলোগা, আমি রান্না বান্না করে নিয়ে আসছি। এতটুকু তরকারি তো ফের রাঁধতে টাইম লাগবে। দেখো, এবার কিন্তু আমাকে শাড়ি নিয়ে দিতেই হবে।
শাড়ি নেবা ঠিক আছে, কিন্তু একটা কথা ভাবো, তুমি বিয়ের পর যত শাড়ি নিয়েছো সেই টাকাতে একটা চার চাকা হয়ে যাবে।
আমি একটা কথা বলি, দেখো তুমি তো বিয়ের পরে জামা প্যান্টে 1 টাকা খরচ করোনি, তাহলে তোমার চার চাকা খান কই?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লে লিও।
दिल गार्डन गार्डन हो रहा है।
আরে দিদি,
আরে আরে বনু,
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं। जानिए।
কাগজটা কোনটা গেল বে?
শুনো, বোন এসে ওর জন্য একটা জুস গালা নিয়ে এসো গা।
হ্যাঁ তেরি, বারবার বেড়াতে চলে আসছে।
কিছু বললা?
না না, শালা জুস খেবে জুস খিলাচ্ছি জুস।
কই জুস নিয়ে এলা?
হ্যাঁ নিয়ে এসছি।
দাও।
আরে থাক, অনেক বড় বোতল আছে, আমি ঢেলে নিয়ে আসছি, তুমি ওদের সাথে বসো। জুস লরে ভাইরার বেটা ভাইরা, তোকে আমি খিলাচ্ছি ভালো জিনিস, দুদিন পর পর আসা।
বাইগান।
শালা ভাইরা আর আসবি না কোনদিন। ইস শালা, পানি যে বেশি বেশি লাগছে বে, যে জুস গালা একটু দিয়ে দে, এত কাঞ্জুসি করা ঠিক হবে না, নিজেরই তো ভাইরে।
Sorry ass DJ.
ছি, এটা জুস না কালারিং পানি?
কি হলো?
এটা জুস না অন্য কিছু?
এটা জুস?
খেয়ে দেখ।
এটা জুস না পানি কোনোটাই লয় যে।
এটা জুস অ্যান্ড এক্সট্রা পানি মিক্স।
ওটা কিপটা রে, জুসে কান চুষি করলা করলা ভাতে যেমন কিপটা না হয়।
শালা সারমিনের কাছে মের খিলেলে গোস খেবে গোস, খিলাছি তোকে গোস। শালা ভাইরার বেটা ভাইরা। ধরো লাও শালি, ধরো লাও ভাইরা, ধরো লাও বিবি, শালি ভাইরা বিবি, ধরো সবাই। শালা তোর লেগে যত জ্বালা। এই লাও মাংস, আমার আবার স্বভাব খারাপ, বেশি বেশি করে মাংস উঠে দিয়ে দিই, পরে যদি তোমরা না খাও এই লেগে তুমি যতটিক মাংস খাবে ততটিক উঠে লাও, আমি আসছি।
দিদি বড় বড় পিসগুলা দিও।
এই গিতনি আলুর মধ্যে মাংস মিশিয়েছে না মাংসের মধ্যে আলু দিয়েছে কে জানে।
পিস থাকলে তো দিবে না, দিদির লেগ পিস খাবি। ঠিকই বলেছো, আর আসবো না শালার বাড়ি, না মানে ভাইরের বাড়ি।
তুমি কেন এলে? ভাতিজা না মানে ভাইরা শরম করবে না বড় বড় লেগ পিস গালা নিতে? যাও লেগ পিস গালা উঠিয়ে দিয়ে এসো।
তুমি আর কত কিপটামি করবা কহ তো, তোমার লেগে আমার মান সম্মান চলে আলো।
মান সম্মান কুণ্ঠে গেল?
শুনো, গুধার প্যাম্পাস শেষ হয়ে গেছে, প্যাম্পাস নিয়ে এসো গা।
প্যাম্পাস? এই তো কয়দিন হলো 5টা প্যাম্পাস নিয়ে এনু।
5টা প্যাম্পাস 5 বছর চালাবো নাকি?
অত সব জানি না, প্যাম্পাস আর পিনাতে হবে না, এমনিতেও প্যাম্পাস পিনা ক্ষতি।
তো বর্ষা দিনে প্যাম্পাস পারাবো না?
না।
ঠিক আছে পিনাবো না, কিন্তু ছেলেটাকে তুমি সবসময় নিয়ে থাকবা।
দাও।
গাদ্দা গুদলি গেলে সব তুমি খাজবা, আমি একটা তো হাত দেবো না।
Okay, no problem. শুন, আজ থেকে সব হাগামুতা বন্ধ করে দে। আরে ছি, ধরো তোমার বেটা মুতে দিয়েছে।
ঠিক করেছে, প্যাম্পাস যখন আনবে না ভালো করেছে।
কি হয়েছে? সেই ছেলেটা না হয় একটু মুতেছে।
তাও তুমি প্যাম্পাস আনবে না?
না। ছেলে মুতবে ফুতবে তাও তুমি প্যাম্পাস কিনে পাবে না। গাদলা তুমি খাচ্ছ না আমি? ননসেন্স।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
আরে ছি, এই শারমিন, ধরো তোমার বেটা পায়খানা করে দিয়েছে।
আমার বেটা তোমার ভাতিজা নাকি?
না, সেরকম কোনো ব্যাপার নাই, খালি বারবার আমার কোলে পায়খানা করে দিচ্ছে।
বাথরুমে গাদলা রাখা আছে, খাচ্ছ গা।
কি? ধরো এবার তো আমাকে আর গাদলা খাসতে হবে না। ডবল ডবল প্যাম্পাস পিনাও, ডবল ডবল টিস্যু দা মুছবে। তোমার বেটাকে ভালো করে কয়ে দেবে ওই যাতে আমার কোলে এসে আর হাগা মুতা না করে।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं।
এবার লাইন এসছে।